এটা কি জিম নাকি ঝিম?
আচ্ছা বিয়াইন, আপনি ছেলেকে তো দেখলেন, এক কথা বলতে গেলে অসাধারণ।
সে তো বুঝতেই পারছি, কিন্তু আমাদেরও তো অন্য পাত্রের বাড়ি যেতে হবে।
পেপারে যতগুলো পাত্রী দেখেছি না, একটাও পছন্দ হয়নি, শুধুমাত্র আপনাদেরটাই পছন্দ হয়েছে। পুরো আমাদের মতো স্ট্যান্ডার্ডের ফ্যামিলি, বাকি তো সবকটাই হাইফাই স্ট্যান্ডার্ড।
তাই নাকি? তা কি করে আপনার ছেলে কর্মজীবনে?
কি করে মানে? কি করে না সেটা বলেন। ওর হাত যাতে পড়ে সেটাই সোনা হয়ে যায়, ছুঁয়ে দিলেই যেন আশীর্বাদ।
তাই বুঝি? তা শুনছি নাকি ইঞ্জিনিয়ারিং ছেড়ে, চাকরি ছেড়ে এখন বসে আছে, কিছুই করে না।
আরে না না, ছেড়ে দেয়নি, ও মুক্তি পেয়েছে। আর কি বলেন তো, ওর ভাষায় আমি কর্পোরেট অফিসের গোলাম না, আমি হলাম স্বাধীন চিন্তার পাখি।
পাখি? কি পাখি? বাজ পাখি না ঘুঘু পাখি?
আরে আপনি বুঝলেন না, ও হলো স্ট্র্যাটেজিক থিঙ্কার, চিন্তা করে কি করলে কিছু না করেও কিছু করা যায়। আধুনিক যুগের মস্তিষ্ক। চাকরি তো সবাই করে, কিন্তু রাহুল ও হলো ইনোভেটিভ।
ইনোভেটিভ মানে?
দেখুন মিসেস সরকার, আমি তো আগেই বলেছিলাম রাহুল হচ্ছে একেবারে হীরের টুকরো, যাকে বলে অলরাউন্ডার। ও একবার ফ্রিজের মধ্যে ল্যাপটপ ঢুকিয়ে রেখে দিয়েছিল ডেটাকে ঠান্ডা করবে বলে। ভাবুন একবার, এরকম চিন্তা ভাবনা কেউ করে? পুরো জিনিয়াস ছেলে।
আর ফলাফল? ল্যাপটপ তো চিরতরেই ঠান্ডা হয়ে ঘুমিয়ে পড়েছে।
না না, আমি বলি গ্লোবাল ওয়ার্মিং ঠেকাতে এরকম সাহসী পদক্ষেপের প্রয়োজন আজকের দিনে।
না মানে তা বলে?
হ্যাঁ তাই তো, ভাবুন একবার, এই তরুণ বয়সে এত সাহসী পদক্ষেপ।
তা ছেলে বুঝি মোবাইল নিয়ে এখন গবেষণা করছে?
না আন্টি, গেম খেলছিলাম, আসলে আমার এখন ছুটির টাইম চলছে, তাই জন্য।
তা ভালো, এখন তো আবার ব্রেনকে একটু রেস্ট দিতে হবে, না হলে প্রমোশন কি করে হবে? আচ্ছা গাঙ্গুলি বাবু, তা ছেলে রান্না টান্না কিছু পারে? আমার মেয়ে আবার একটু আধুনিক রান্নাই বেশি পছন্দ করে।
ওকে একদিন ডিম ভাজা শিখিয়েছিলাম, এমন করলো না ডিম জানলা থেকে উড়ে পালিয়ে গেল।
মানে ডিমও বুঝে গেছে যে এই ছেলেকে দিয়ে আর কিচ্ছু হবে না।
তবে মানুষ খারাপ না, মাঝে মধ্যে তো সিদ্ধ ডিমটাকেও না চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে যে কি করে তাকে বাঁচানো যাবে। সবাইকে খুবই ভালোবাসে।
তাহলে বুঝি এই সব গুণ এই এক ছেলেতেই? কিচ্ছু পারে না তবুও এত আত্মবিশ্বাস।
এইটাই তো আজকের দিনের আসল গুণ। কাজ না পারলেও চলবে, কিন্তু কনফিডেন্স থাকতেই হবে। দেখবেন বিয়ের পরে আমার এই ছেলে পুরো বসের মতো সব সামলাবে।
আপনার ছেলের আত্মবিশ্বাস দেখে আমি মুগ্ধ। আপাতত এখন অন্য পাত্রের বাড়ি দেখে নি, তারপর খোঁজ দেব।
বাবা, ওয়াইফাই এর পাসওয়ার্ডটা কি? আমার এই ছেলে একদিন বিশ্ব জয় করবে ইন্টারনেট থাকলে।
তবে কনফিডেন্সের জন্য দশে দশ দিতে পারি।